আসসালামু আলাইকুম। আমাদের বটতলা যে এই যে ইকবাল সাহেবের যে হাঁস মার্কা স্বতন্ত্র দেখা পাইছে, আর এটা এই যে সাধারণ মানুষ আছে যারা ইকবাল ভাইরে ভালোবাসে এবং ইকবাল ভাইকে পছন্দ করে, তারা কিন্তু মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে যে ইকবাল ভাইয়ের হাঁসটা চিনিয়ে দেওয়ার জন্য।
একটু সাইডে করেন আপনি।
আপনারা দেখতেছেন। আর আমি এই যে যারা এখানে আছে সবাই, আমি তাদের সাথে কথা বলবো, তারা কেন ধারে যাচ্ছে, কেন মানুষকে এই লিফলেটটা দিচ্ছে, কি কারণে, সেটাই আমি তাদের সাথে কথা বলবো। একটু আগে দিকে আসেন। আসসালামু আলাইকুম। আপনারা যে এই যে হাঁসটা নিয়ে যাচ্ছেন, কি জন্য যাচ্ছেন হাঁসটা নিয়ে? মানে মানুষ কি এটা কি চিনানোর জন্য না কি, কি কারণে যাচ্ছেন? আপনার মতামতটা কি?
চিনানোর জন্য তো প্রথমে ইকবাল মিয়া আজ থেকে 25 বছর যাবত বিএনপি করে আসছে।
হ্যাঁ।
উনারে উনি ধানের শীষ প্রতীক পাইছে, উনার প্রতীক ছিনতাই হয়ে গেছে।
হ্যাঁ।
যে কারণে জনগণের মানে তুপের মুখে সে স্বতন্ত্র প্রার্থী হতে বাধ্য হয়েছে।
হ্যাঁ।
যে কারণে স্বতন্ত্র প্রার্থী হয়েছে। আমরা যেহেতু উনি জেল জুলুম বহুত কিছু জুলুম সহ্য করছে, সেই অনুপাতে আমরা এলাকাবাসী সবাই মিলে ইকবাল ভাইয়ের পক্ষে নির্বাচন আনছি।
ইকবাল পক্ষে নির্বাচন?
হ্যাঁ, স্বতন্ত্র প্রার্থীর পক্ষে।
মানে যে আগে ছিল আপনার ইকবাল ভাই, যে ধানের শীষ ছিল,
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
এটা সবাই এক নামে চিনতো, ইকবাল ভাই ধানের শীষ ছিল। এখন ইকবাল ভাইয়ের ধানের শীষ তার মানে হারায় গেছে।
হারায় গেছে।
এখন আপনারা নামছেন যে ইকবাল ভাই স্বতন্ত্র থেকে হাঁস পাইছে, এটা চিনে দেওয়ার জন্য। যেন একজন আপনার, এখন তো আগে তো সবাই ছিল যে আমরা ধানের শীষে ভোট দিব, তখন ছিল ইকবাল ভাই। এখন ইকবাল ভাই এটা হারায় যাওয়াতে এখন যে
অরিজিনাল ধানের শীষ তো ইকবাল ভাই, সে তো আগের দিন বিএনপিকে জয়েন করছে, করে পরের দিন ইকবাল ভাই ধানের শীষ ছিনতাই করে নিয়ে গেছে। অতএব 25 বছর তো উনি বিএনপির হাল ধরে রাখছে, ওনার বিকল্প তো নাই বাজিতপুর কেউ।
না, এটা তো আমরা হ্যাঁ।
না, না, আপনি জিনিসটা বুঝবেন। উনি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, কিশোরগঞ্জ জেলা ভারপ্রাপ্ত সভাপতি, সহ সভাপতি, উনি বাজিতপুর নিকলির গণমানুষের নেতা, উনি বাজিতপুরের আহ্বায়ক। ওনার কাছে দীর্ঘ 25টা বছর ওনার কাছে সম্পূর্ণ নিরাপদ ছিল বিএনপি, এবং ওনার সাথে ছলনা করে ওনার থেকে নমিনেশনটা আগের 2 দিন আগে ওনার থেকে ছিনতাই করে নতুন একটা লোক নব্য বিএনপি যেটা বলে উনি আসিয়া ওনার ধানের শীষটা ছিনতাই করে নিয়ে গেছে। তাই আমরা যারা পদ পদবিতে আছি বিএনপি দীর্ঘদিন যাবত যারা করতেছি ওনার সাথে এবং যত আন্দোলন সংগ্রামে ওনার সাথে অংশগ্রহণ করছি, উনি সব দিক দিয়ে আমাদেরকে হেল্প করছে। উনি জেল জুলুম যা আছে সবকিছুর মধ্যে উনি সহযোগিতা করছে। এখন সকলরা ওনাকে, আমরা যত বিএনপি নেতা কর্মী আছে সকল ওনার পাশে আছি, ওনাকে আমরা নির্বাচিত করে সংসদ ভবনে পাঠাবো। তারেক রহমানকে, আমাদের জননেতা তারেক রহমানকে আমরা উপহার দিব, আর দিয়ে ওনাকে আমরা এখানে পাঠাবো সংসদে। এটা আমাদের মানে
প্রত্যাশা।
জানতে পারলেন যেন মানুষ হাঁসটা চিনতে পারে, যে হাঁসটা চিনিয়ে দেওয়ার জন্য এখন কিন্তু সাধারণ মানুষের কাছে যাচ্ছে। ইকবাল ভাই যেহেতু হাঁস পেয়েছে, এখন মানুষের ধারে ধারে মানুষের হাতে এই যে আপনারা দেখতেছেন নীলবেটটা দিতেছে, এটা দেখা যেন সবাই বুঝতে পারে যে ইকবাল ভাই হাঁস পেয়েছে এবং ইকবাল ভাইকে হাঁস মার্কা ভোট দেয়। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ইকবাল ভাইয়ের জন্য একটা করে আপনারা ভোট দিবেন এবং ইকবাল ভাইয়ের জন্য বাজিতপুর নিকলিতে আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন। আর আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে এই যে ইকবাল ভাইয়ের এই হাঁস মার্কাটা চিনিয়ে দিবেন।
হাঁস মার্কা, হাঁস মার্কা।